স্বাগত তিন মিনিটের খবরে। জেলা প্রশাসক সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমি চোর না ডাকাত সেটা পুলিশ আলাদাভাবে বিচার করবে। আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটা তো কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেননি, নাগরিক হিসেবে পেয়েছি। তিনি বলেন, আমরা আইন করে দিয়েছি কিন্তু গ্রামেগঞ্জে পৌঁছেনি, অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি। এই যে দূরত্ব, এটা যেন না থাকে। এগুলোর কোনো কারণ নেই। বিনা কারণে মানুষ হয়রানির শিকার হচ্ছে। হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটাকে উল্টে দিতে হবে। সরকার ভিন্ন জিনিস। আপনার অধিকার পৌঁছে দেওয়াই আমাদের কাজ। রোববার শুরু হলো জেলা প্রশাসক সম্মেলন। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে তিন দিনের এ সম্মেলন হচ্ছে। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে টঙ্গী তুরাগ নদীর তীরে শেষ হল আটান্নতম বিশ্ব ইজতেমা তৃতীয় পর্ব। রবিবার দুপুর বারোটায় আখেরি মোনাজাত শুরু হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা সাদের বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ। এতে বিশ্ব শান্তির জন্য দোয়া করা হয়। এর আগে ভোর থেকেই বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতে অংশ নিতে টঙ্গী তুরাগ তীরে হাজির হন লাখো মানুষ। এর আগে জুবায়ের পন্থীদের ইজতেমার প্রথম পর্ব অনুষ্ঠিত হয় একত্রিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব তেসরা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি। আট দিন বিরতি দিয়ে চোদ্দই ফেব্রুয়ারি তৃতীয় ধাপের বিশ্ব ইজতেমার আয়োজন করে দিল্লির মাওলানা সাদ অনুসারীরা। ঢাকার বিভিন্ন রাস্তায় আজ রোববার সকাল থেকে সিএনজি চালিত অটোরিকশা চালকদের অবরোধ চলছে। এর মধ্যে গ্যাস বা পেট্রোল চালিত চার স্ট্রোক থ্রি হুইলার যান মিটারে না চললে চালকদের জরিমানা সম্পর্কিত বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এর সাম্প্রতিক নির্দেশনাটি বাতিল করা হয়েছে। ঢাকার রামপুরা, বনশ্রী, মিরপুর এক, মিরপুর চোদ্দ নম্বর সহ বিভিন্ন সড়কে সিএনজি অটোরিকশা চালকরা আজ সকাল থেকে অবরোধ করেন। এতে অনেক সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। গাবতলীর মাজার রোড, তেজগাঁও কলেজ রোড, শনির আখড়া, ধোলাইপাড়, আগারগাঁ সহ বিভিন্ন রাস্তাতেও সকাল দশটার দিকে অবরোধের খবর পাওয়া গেছে। এতে যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন। এর মধ্যেই এই নির্দেশনা এলো। অন্তর্বর্তী সরকারের প্রথম ছয় মাসে প্রথম ইনিংস বা প্রথম অধ্যায় শেষ হয়েছে এবং রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। শনিবার জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে এই মন্তব্য করেন ঐক্যমত কমিশনের প্রধান এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের কথা সাংবাদিকদের জানান তার প্রেস সচিব শফিকুল আলম। এ প্রসঙ্গে তিনি বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের এই সংলাপকে প্রস্তুতিমূলক সভা হিসেবে বিবেচনা করা হচ্ছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অনুষ্ঠিত ঐক্যমত কমিশনের এই বৈঠকে ছাব্বিশটি দল ও জোটের প্রায় একশো রাজনৈতিক অংশ নেন।
ন্যূনতম সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন দেয়া হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খুব দ্রুত এই সংস্কারের বিষয়ে ন্যূনতম এই ঐকমত্য তৈরি হবে, সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রত্যাশা করেন এই নেতা। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। স্থানীয় সরকার নির্বাচনের আগে যে জাতীয় নির্বাচন হতে হবে পরিষ্কারভাবে তাদের অবস্থান তুলে ধরেছেন বলেও জানান বিএনপির মহাসচিব। ঐকমত্য কমিশনের বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, এটি ছিল মূলত পরিচিতিমূলক। সেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজস্ব মতামত উপস্থাপন করেছে, তবে এখন পর্যন্ত কোনো কার্যকর ও গঠনমূলক আলোচনা হয়নি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।